আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি নগর বাংলা টিভির পক্ষ থেকে। দর্শক, আমরা আজকে 4 অক্টোবর 2024, আর আমরা কিন্তু প্রতিবারের মতো আজকেও আছি বেতাগা গরুর হাটে। আর আজকে এই হাটে আপনাদেরকে আমরা একটু গাভী গরুর কেমন দরদাম চলছে জানাবো। তো আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর দর্শক, একবার জানায় রাখতেছি আপনাদের, এই হাটটি কিন্তু বাগেরহাট জেলা ফকিরহাট উপজেলায় অবস্থিত। এই হাটটি কিন্তু সপ্তাহে 2 দিন, শুক্রবার এবং সোমবার সপ্তাহে 2 দিন বসে। একবারে ভোর 5টা থেকে 6টা থেকে শুরু হয় দুপুর 2টা পর্যন্ত। তো দর্শক, এই হাটে ব্যাপারী প্রতি হাসিল 400 টাকা। তো আমরা একটু দেখাবো, এদিকে কিছু গাভী গরু দেখতে পাচ্ছি আমরা। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ।
দেখি ভাই একটু। ভাই এটা কি গাভী ভাই?
এটা হলো দেশাল,
দেশাল গাভী। কয় দাঁত বয়স?
ওটার দাঁত ঝেড়ে গেছে।
আচ্ছা, কত দাম চাচ্ছেন?
ওটার দাম চাচ্ছে 48,000।
48,000। কত কি বেচা কিনা হবে?
বেচা কিনা দেখা যাচ্ছে 40-42 এরকম।
40-42 বেচা কিনা হবে। দর্শক, এদিকে আমরা দেখতে পাচ্ছি আরেকটি, এটা কি শাহিওয়াল ভাই?
এটা সাইজ,
দর্শক, শাহিওয়ালের একটি গাভী দেখেন। কয় দাঁত বয়স এটা?
এটা 6 দাঁত,
6 দাঁত। কত কি দাম চাচ্ছেন?
এটা হচ্ছে 54 দাম।
54,000। দাম দর কত হলো ভাই?
এটার দাম হচ্ছে 6,000।
6,000। 46,000। 44 দাম হয়েছেন না? 36 দাম হয়েছে, 36 দাম হয়েছে, 46 দাম।
46।
কিন্তু 44 দাম চাইছেন না আপনি বলছেন? কত? 54 দাম চাইছেন। দর্শক, 54 দাম চাইছে, 44,000 টাকা পর্যন্ত দাম উঠছে। ভাই এটা কি প্রেগনেন্ট আছে নাকি?
এটা প্রেগনেন্ট,
কয় মাসের? 2 মাসের প্রেগনেন্ট। কার্ড আছে?
কাঠ ছিল কিন্তু আর কাঠ আনা।
আচ্ছা দর্শক, দুধ হয় কেমন ভাই এটাই?
এটা দুধ 250 300 এরকম।
দর্শক, দুধ 250 300 এরকম হয়। আমরা একটু এদিকে যাই। ভাই এটা কি গরু এটা?
ওটা শঙ্করের গরু,
এটা দর্শক, এটা একটা কোরাস গরু দেখতে পাচ্ছি আমরা। ভাই এটা কয় দাঁত বয়স?
এটা 4 দাঁত,
4 দাঁত বয়স। কত কি দাম চাচ্ছেন?
এটা 45,
45। দাম হয়েছে কত?
দাম হচ্ছে 40।
40,000। দর্শক দাম হচ্ছে এই গরুটার। এটা কি গরু ভাই? এটা কোরাস।
ওটা সিন্ধি,
কোরাস। দর্শক, এ একটি কোরাস। কয় দাঁত এটা?
ওটা 4 দাঁত, এটাও 4 দাঁত।
4 দাঁত। আচ্ছা দর্শক, এই দুটোই 4 দাঁত। তাই দুটো কত দাম চাচ্ছেন বলেন?
ওটা চাচ্ছি 96,000, 96,000।
হ্যাঁ, দুটো 96। দর্শক, এই জোড়া 96,000 টাকা দাম হচ্ছে। কত কি দাম হয়েছে ভাই?
82।
82,000 টাকা দাম হচ্ছে। দর্শক, অনেক সুন্দর, অনেক সুন্দর সুন্দর গরু আছে ভাইয়ের কাছে। এটা কি গরু?
তাই
দেশাল। হ্যাঁ, শাহিওয়াল আর কি। দর্শক, শাহিওয়াল।
এই জোড়া নিয়ে যাও।
কত কি দাম হচ্ছে এটা?
45, 46, 47 দাম হচ্ছে। কয় দাঁত এটা? এগুলো তো বাচ্চা দেবে, আবার মাংস উৎপাদন করা যাবে না? দর্শক যে গরুগুলো দেখাচ্ছে এগুলো সব ক্রাস এবং শাহিওয়ালের ক্রাস, বিভিন্ন ক্রাসের গরু আর কি। তো এগুলো হচ্ছে আপনার বাচ্চা দেবে, আরও বাচ্চা দেবে এবং আপনার মাংস উৎপাদন করতে চাইলেও পাবেন। সুন্দর সুন্দর একেবারে সুন্দর সুন্দর গরুগুলা, এগুলো হচ্ছে আপনারা বাচ্চা নেওয়ার জন্য নিতে পারবেন। তো চাচা এটা কত হলে ছাড়বেন বলছেন? কত হলে ছাড়বেন?
বাজার পরপর 60 হবে।
আচ্ছা, আর এটা কি দেশাল? দর্শক দেশাল হাড্ডিসার গাভী। চাচা এটা কয় দাঁত?
এটা 6,000।
6 দাঁত। দাম দর কেমন কি চাচ্ছেন?
দাম আছে 42,
42। কত পর্যন্ত দাম উঠলো?
দাম আছে 34, 35 এরকম দাম আছে।
এরকম দাম হচ্ছে। আচ্ছা, পাশের এটা
এটা হচ্ছে জার্সি কোয়ালিটি, জার্সি কোয়ালিটির।
জার্সি। আচ্ছা, এটা কত চাচ্ছেন?
এটা চাচ্ছি 52,000,
52,000। কত কি দাম দর হলো?
দাম আছে 42, 43।
এরকম দাম হচ্ছে 42, 43। দর্শক দাম হচ্ছে। চাচা এটা কি শাহিওয়াল?
না, এটা হচ্ছে সিন্ধি টাইপের।
সিন্ধি টাইপের। দর্শক চাচা বলতেছে এটা সিন্ধি, এটা হাড্ডিসার গাভী। চাচা এটা বাচ্চা দেবে? কয় দাঁত হয়েছে?
দাঁত ঝাড়িয়ে গেছে,
দাঁত ঝাড়িয়ে গেছে। দর্শক দাঁত ঝাড়িয়ে গেছে। আপনারা এগুলো মাংসের জন্য নিতে পারেন, মাংসে যাবে না। আচ্ছা কত চাচ্ছেন এটা?
ওটা 56,000,
56,000 দাম চাচ্ছেন। কত কি দাম হলো বলেন তো?
দাম 50 ভেঙেই হচ্ছে।
50 ভেঙে। কত কি হলে ছাড়বেন?
ধরেন বাজার পর 60 হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। চাচা এটা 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 কত কি দাম চাচ্ছেন? 52,000 না? আচ্ছা, কত কি দাম দর হলো? আচ্ছা, বয়স কেমন হয়েছে বলেন তো? ভরা বয়স। আচ্ছা দর্শক ভরা বয়স। ভাই আপনার হাতে এটা তো অনেক বড় একটা গরু, এটা কি জাত? এটা জার্সি। দর্শক জার্সি গরু বলতেছে ভাই এটা। ভাই এটা বয়স কেমন হয়েছে? এটা দাঁত ঝাড়ছে। দর্শক ভরা বয়স, দাঁত ঝাড়ছে আর কি। কত কি দাম চাচ্ছেন? 55 চাচ্ছেন। কেমন কি দাম দর হলো? 45, 47। আচ্ছা দর্শক 45, 47 এরকম দাম হচ্ছে। আর এইটা কত ভাই? 42,000। এর দেশাল না? আচ্ছা, বয়স কত এটার? 42,000 আপনি সাজছেন। কত কি দাম হয়েছে? 33, 34 এরকম বলতেছে। আচ্ছা আচ্ছা দর্শক এই যে গরুগুলো আপনাদেরকে দেখালাম, এটা হচ্ছে দুই মালিকের গরু। তো আমরা একটু নাম্বারটা আপনাদেরকে জানিয়ে দেবো। এই যে মুরব্বীর কাছে, চাচা আপনার নাম্বারটা কি জানেন? আচ্ছা দর্শক আমরা এই যে গরুগুলো দেশি গরু মুরব্বীর কাছে আপনারা পাবেন। চাচা নাম্বারটা বলেন তো আপনি।
01989।
বলেন।
01989 216720।
আচ্ছা দর্শক, আপনারা যদি এই ধরনের গরু নিতে চান, এগুলো খামারে যদি আপনারা মোটা তাজা করতে চান নিতে পারবেন, আবার বাচ্চাও দেবে এগুলো। এই গরুগুলো হচ্ছে আপনারা মুরব্বির কাছে পেয়ে যাবেন, সুন্দরভাবে আপনারা নিতে পারবেন। এদিকে দেখতে পাচ্ছি আমরা আরও কিছু দেশি গরু, গাভী গরু দেখা যাচ্ছে। এ গরুটার বয়স কত হয়েছে? 6 দাঁত। কেমন কি দাম চাচ্ছেন? 56। দাম দর কত কি হলো? দর্শক 46 47 এটা দাম হয়েছে। কত কি হলে ছাড়বেন? হ্যাঁ, 50 হলে ছাড়বেন। এদিকে আরো একটি গরু দেখতে পাচ্ছি ভাই, এটা কি জাত ভাই? এটা কি জাত? কোরাস দেশাল। আচ্ছা দর্শক, একটা দেশাল গরু। ভাই বয়স হয়েছে কেমন এটা? 6 দাঁত। কত কি দাম চাচ্ছেন? হ্যাঁ, 65। কত কি দাম দর হয়েছে ভাই? 55 56 দাম হয়। আচ্ছা দর্শক, 55 56 দাম হচ্ছে। ভাই এটা কি জাত ভাই? দেশি। আচ্ছা, বাড়ির গরু নাকি আপনার? দর্শক বাড়ির গরু ভাইয়ের। কত কি দাম চাচ্ছেন ভাই এটা? কত দাম চাচ্ছেন? 43 দাম হচ্ছে। দর্শক এই গরুটা 43 দাম হচ্ছে। কত হলে বিক্রি করবেন? এটা দাঁত হয়েছে কয় দাঁত? 8 দাঁতের গরু, মাশাআল্লাহ অনেক সুন্দর। দর্শক এরকম দেশি গরুগুলো হচ্ছে একেবারে আপনারা যদি নিতে চান এই হাসিল ঘরের পাশে এখানে চলে আসবেন। এখানে কিন্তু এই ধরনের গরুগুলা পাবেন, গাভী গরু একেবারে দেশি শাহিওয়াল বিভিন্ন জাতের গরু এখানে আছে।
ছয়টা ছয়টা একটা কম বেশি হলে নেওয়া লাগবে না, এমনিতে দেবো।
মাশাআল্লাহ অনেক সুন্দর গরুগুলো, আপনারা এগুলো নিতে চাইলে চলে আসবেন বেতাগা গরুর হাটে। আচ্ছা দর্শক ভালো থাকবেন সবাই।